Hello students, welcome to L R N R Classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের ফোর্থ চ্যাপ্টার ভূমিরূপ থেকে। ভূমিরূপ চ্যাপ্টার থেকে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম পর্বত এবং মালভূমি নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সমভূমি নিয়ে। তো সমভূমি কাকে বলে? সমভূমি হলো একটা ভূমিরূপ যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উচ্চতায় অবস্থিত, তিনশো মিটারের কম উচ্চতায় অবস্থিত এবং সমতল বা প্রায় সামান্য ঢেউ খেলানো একটি ভূমিরূপ, যাকে সমভূমি বলা হয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমিতে বসবাস করে। পৃথিবীর সবচেয়ে বড় সমভূমির নাম হলো সাইবেরিয়া সমভূমি। তোমরা তোমাদের খাতায় লিখে নাও, সাইবেরিয়া সমভূমি হলো পৃথিবীর বৃহত্তম সমভূমি। সাইবেরিয়ার সমভূমি হলো পৃথিবীর বৃহত্তম সমভূমি। এবার আমরা সমভূমির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। এখানে কয়েকটি প্রধান প্রধান সমভূমির কথা বলা হয়েছে। তোমাদের বইতে পলিগঠিত সমভূমি, লাভা সমভূমি এবং লোয়েস সমভূমি নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আরও দুটো উপকূলীয় সমভূমি এবং হ্রদ সমভূমি নিয়েও আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব পলিগঠিত সমভূমি নিয়ে। পলিগঠিত সমভূমি কাকে বলে? নদীর পলি পড়ে যে সমস্ত ভূমিরূপগুলি গড়ে উঠেছে বা সমভূমি গড়ে উঠেছে তাকেই বলা হয় পলিগঠিত সমভূমি। এই পলিগঠিত সমভূমি তিনটে উপায়ে হয়। একটি হচ্ছে পাদদেশীয় সমভূমি, একটি হচ্ছে পলল সমভূমি এবং অপরটি হচ্ছে বদ্বীপ সমভূমি। তো পাদদেশীয় সমভূমি কাকে বলে? প্রথমে হচ্ছে পাদদেশীয় সমভূমি। পাদদেশীয় সমভূমি, এই পাদদেশীয় সমভূমি সৃষ্টি হয় পর্বতের পাদদেশে। নামটা শুনেই বোঝা যাচ্ছে পাদদেশীয় সমভূমি অর্থাৎ পর্বতের পাদদেশে যে সমভূমি গড়ে ওঠে তাকে বলা হয় পাদদেশীয় সমভূমি। এই পাদদেশীয় সমভূমি কী করে গড়ে ওঠে? পর্বতের উপর থেকে যখন নদী নিচের দিকে বয়ে আসে তখন তার সঙ্গে নুড়ি, কাঁকড়, বালি ইত্যাদি বয়ে নিয়ে আসে এবং পাদদেশে জমা করে। পাদদেশে সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হয় পাদদেশীয় সমভূমি। পশ্চিমবঙ্গের তরাই ডুয়ার্স সমভূমি হলো পাদদেশীয় সমভূমির উদাহরণ। তোমরা খাতায় লিখে নিতে পারো, তরাই তরাই ডুয়ার্স সমভূমি হলো পাদদেশীয় সমভূমির উদাহরণ। এরপর আমরা পলিগঠিত সমভূমির অপর একটি ভাগ পলল সমভূমি নিয়ে আলোচনা করব। পলল সমভূমি দু রকমের হয়, একটি হচ্ছে প্লাবন সমভূমি, অপরটি হলো পলল সমভূমি। তো নদী যখন পার্বত্য প্রবাহ থেকে সমভূমি প্রবাহ অর্থাৎ মধ্য প্রবাহে এসে পৌঁছায় তখন এই পলিগঠিত সমভূমি গঠিত হয়। পলল সমভূমি এবং প্লাবন সমভূমি এই দুটি সমভূমি গড়ে ওঠে। নদীর বর্ষাকালে যখন জলের সরবরাহ বাড়ে তখন নদীর দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি হয় এবং বন্যার জলের সঙ্গে বয়ে আনা নুড়ি, কাঁকড়, বালি প্রভৃতি নদীর দুকূলে সঞ্চিত হয় এবং সঞ্চিত হয়ে কী হয়, প্লাবন সমভূমির সৃষ্টি হয়। গঙ্গা, ভাগীরথী এই সমস্ত নদীতে এই প্লাবন সমভূমি লক্ষ্য করা যায়। এছাড়া আরেকটি হচ্ছে পলল সমভূমি। পলল সমভূমি কী হয়, নদী দীর্ঘদিন ধরে পলি বয়ে এনে নদীর দুপাশে সঞ্চয় করে পলিগঠিত সমভূমি সৃষ্টি করে। এই পলিগঠিত সমভূমি হলো পলল সমভূমি। এই পলিগঠিত সমভূমিও কিন্তু ভাগীরথী নদীতে বা হুগলি নদীতে লক্ষ্য করা যায়। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় টপিক লাভা সমভূমি নিয়ে। লাভা সমভূমি কাকে বলে? লাভা সমভূমি হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যখন মৃদু আগ্নেয় অগ্ন্যুৎপাত হয় তখন কী হয়, কোনো রকম বিস্ফোরণ ছাড়াই লাভা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে এবং প্রবাহিত হয়ে সঞ্চিত হয়ে লাভা সমভূমি গঠন করে। একে বলা হয় লাভা সমভূমি। এই লাভা সমভূমি আইসল্যান্ডে বেশি দেখা যায়। কোথায় দেখা যায়? আইসল্যান্ডে। আইসল্যান্ডে প্রচুর লাভা সমভূমি দেখা যায়। ভারতের কোথায় দেখা যায়? ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তরাংশে লাভা সমভূমি লক্ষ্য করা যায়। ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তরাংশে, দাক্ষিণাত্যের উত্তরাংশে। এরপর যে টপিক নিয়ে আমরা আলোচনা করব তার নাম হলো লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস সমভূমি হলো মরুভূমির বালি এক স্থান থেকে অন্য স্থানে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে সমভূমি সৃষ্টি করে, তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। এশিয়ার গোবি মরুভূমি আছে, গোবি মরুভূমি থেকে চীনের হোয়াংহো প্রায় অনেকটা দূরত্ব অতিক্রম করে হোয়াংহো নদীর তীরে সমভূমি সৃষ্টি করেছে লোয়েস সমভূমি। তাহলে এশিয়ার গোবি মরুভূমি, এশিয়ার গোবি মরুভূমি থেকে চীনের হোয়াংহো, তাহলে এশিয়ার গোবি মরুভূমি থেকে চীনের হোয়াংহো নদীর উপত্যকায় মরুভূমির বালি উড়ে গিয়ে সঞ্চিত হয়ে সমভূমি সৃষ্টি করেছে, তাকেই বলা হচ্ছে লোয়েস সমভূমি। এরপর আমরা আলোচনা করব উপকূলীয় সমভূমি। উপকূলীয় সমভূমি এই নামটা শুনেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এটি সমুদ্রের তীরবর্তী অঞ্চলে গড়ে উঠবে। তো উপকূলীয় সমভূমি কিভাবে গড়ে ওঠে? উপকূলীয় সমভূমি গড়ে ওঠে নদী তার সঙ্গে বয়ে আনা নুড়ি, কাঁকড়, বালি ইত্যাদি সমুদ্রে সঞ্চয় করে এবং এই সমুদ্রে সঞ্চয় করার আগে অনেক সময় সমুদ্রের উপকূলে ভরাট করে, তখন এই উপকূলীয় সমভূমির সৃষ্টি হয়। আবার সমুদ্র তরঙ্গের আঘাতে এই নুড়ি, কাঁকড়, বালিগুলি সমুদ্রের উপকূলে সঞ্চিত হয়ে উপকূলীয় ভূমিরূপ সৃষ্টি করে, একেই বলা হচ্ছে উপকূলীয় সমভূমি। ভারতের অনেক জায়গাতে এরকম উপকূলীয় সমভূমি দেখা যায়। ভারতের পূর্ব উপকূল উপকূলীয় সমভূমির প্রকৃষ্ট উদাহরণ। ভারতের পূর্ব উপকূল, ভারতের পূর্ব উপকূল। ভারতের পূর্ব উপকূল অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূল হচ্ছে উপকূলীয় সমভূমির উদাহরণ। এরপর আসবো হ্রদ সমভূমি। এই হ্রদ সমভূমি কাকে বলে? এই একইভাবে অনেক নদী আছে যেগুলি হ্রদে পতিত হয়েছে। এর ফলে কি হয়, নুড়ি, কাঁকড়, বালি যেগুলি নদী তার সঙ্গে বয়ে নিয়ে আসে এই হ্রদে পতিত হয় এবং সঞ্চিত হয়ে একসময় হয়তো দেখা যায় হ্রদটা আবদ্ধ হয়ে পড়ে বা হ্রদের চারপাশে এই নুড়ি, কাঁকড়, বালিগুলি সঞ্চিত হয়ে সমভূমি সৃষ্টি করে। এগুলিকে বলা হয় হ্রদ সমভূমি। আমেরিকার গ্রেট বেসিন হলো একটি হ্রদ সমভূমির উদাহরণ। লিখে নেবে খাতায়, আমেরিকার গ্রেট বেসিন। আমেরিকার গ্রেট বেসিন হলো হ্রদ সমভূমির উদাহরণ। এবার আমরা আলোচনা করব মানব জীবনে সমভূমির প্রভাব। সমভূমি মানব জীবনে কী প্রভাব ফেলে সেই নিয়ে আলোচনা করব। তো এখানে কয়েকটি টপিক সিলেক্ট করেছি, দেখো। প্রথমে হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজ আমরা জানি সমভূমি অঞ্চলে কৃষিকাজ সবচেয়ে ভালো হয়, নদীগঠিত সমভূমি অঞ্চলে কৃষিকাজ সবচেয়ে বেশি ভালো হয়। সেই জন্য কৃষিকাজ যেহেতু ভালো হয় সেই জন্য জীবিকা এবং জীবনের তাগিদে মানুষ এই অঞ্চলে বেশি বসবাস করে এবং কৃষিকাজের দ্বারাই আমরা আমাদের জীবন নির্বাহ করে থাকি। সেই জন্য সমভূমি কৃষিকাজের উপর একটা বড় ফ্যাক্টর। এরপর আসছে সভ্যতার বিকাশ। পৃথিবীর যে প্রধান প্রধান সভ্যতাগুলি গড়ে উঠেছিল তা বলা যায় কিন্তু সমভূমি অঞ্চলেই গড়ে উঠেছিল, কারণ এখানে জীবন জীবিকার সুবিধা অনেক বেশি। জীবন জীবনে বাঁচার জন্য যে রসদগুলি দরকার সেগুলি সমভূমি অঞ্চলেই পাওয়া যায়। সেই জন্য প্রধান প্রধান যে সভ্যতাগুলি গড়ে উঠেছিল প্রাচীনকালে হোক বা বর্তমানে হোক তা সমভূমি অঞ্চলেই গড়ে উঠেছে। এরপর আসছি জলের সহজলভ্যতা। সমভূমি অঞ্চলে জল খুব সহজেই পাওয়া যায়, পানীয় জল বা অন্যান্য কাজে ব্যবহার করা যে জলগুলি তা সহজেই পাওয়া যায়। পানীয় জলের সুবিধা তো রয়েইছে, শিল্পের কাজে ব্যবহৃত যে জলগুলি লাগে তা সমভূমি অঞ্চলেই খুব সহজেই পাওয়া যায়, সেই জন্য মানুষ এই অঞ্চলে বেশি বসবাস করে। এরপর আসি উন্নত যোগাযোগ ব্যবস্থা। পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা সম্ভব হয়নি, কারণ বন্ধুর ভূপ্রকৃতি বা জঙ্গল এই কারণে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো গড়ে ওঠেনি। সমভূমি অঞ্চলে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত হয়েছে। পৃথিবীর সমস্ত অঞ্চলে যেখানে সমভূমি রয়েছে সেই অঞ্চলে কিন্তু উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠার কারণে নগর, সভ্যতা, বাণিজ্য ইত্যাদি উন্নতি লাভ করেছে। এরপর আসছে শিল্পের উন্নতি। একটু আগেই বললাম এই সমভূমি অঞ্চলে শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল থেকে আরম্ভ করে যোগাযোগ ব্যবস্থা আরম্ভ করে সব কিছুই কিন্তু পাওয়া যায়, সেই জন্য সমভূমি অঞ্চলে শিল্পের সর্বাধিক উন্নতি ঘটেছে।
এরপর আসবো বাণিজ্য ও নগর। সমভূমি অঞ্চলে যেহেতু শিল্প, যোগাযোগ ব্যবস্থা বা বেঁচে থাকার যা সমস্ত রসদ দরকার সমস্ত কিছুই পাওয়া যায়, সেই জন্য প্রধান প্রধান বাণিজ্য কেন্দ্রগুলি এবং প্রধান প্রধান নগরগুলি প্রত্যেকটি দেশেরই প্রধান প্রধান বাণিজ্য কেন্দ্রগুলি এবং নগরগুলি এই সমভূমি অঞ্চলে গড়ে উঠেছে। এরপর আসবো জনসংখ্যা ও জনবসতি। এই উপরে যতগুলি পয়েন্ট আমরা দেখলাম, কৃষি, শিল্প, যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ জীবনে বেঁচে থাকার যা সমস্ত রসদ সমস্ত কিছুই সমভূমি অঞ্চলে পাওয়া যায়। সেই জন্য এই অঞ্চলে জনসংখ্যা সর্বাধিক হয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমি অঞ্চলেই বসবাস করে এবং এই অঞ্চলে ওই জন্যে জনবসতিপূর্ণ হয়েছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাসে আমরা সমভূমি কাকে বলে, সমভূমির প্রকারভেদ এবং মানব জীবনে সমভূমির গুরুত্ব সম্পর্কে আলোচনা করলাম। এই ক্লাস থেকে নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের app L R N R Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।